নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের জন্য বানাবো কচু পাতার পাত্রা কারি রেসিপি। অসাধারণ একটা রেসিপি, আপনারা রেসিপিটা সম্পূর্ণ দেখবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। এই কচু পাতার পাত্রা কারি দিয়ে আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা যাই খান না কেন, জাস্ট অসাধারণ লাগে, ভীষণ রুচিকর একটা রেসিপি। আর এই কচু পাতার পাত্রা কারি গলায় ধরার কিন্তু এক বিন্দু মাত্র সম্ভাবনা নেই। তো বন্ধুরা, রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কিছু কচু পাতা, আর এই পাতাগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কচু শাক খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য ভীষণই ভালো, আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। অনেকে গলায় ধরার কারণে খায় না, তবে আজকে আমি যে রেসিপিটা তৈরি করছি আপনারা অবশ্যই বানাবেন, দেখবেন গলায় একটুকু ধরবে না। তো যাই হোক দেখুন, আমি এখানে নিয়ে নিচ্ছি অল্প একটুখানি বেসন। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম অল্প একটুখানি জিরে ধনিয়ার গুঁড়ো, অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো নিয়ে নিলাম, নিয়ে নিলাম আমি অল্প একটুখানি গোলমরিচের গুঁড়ো, আর নিয়ে নিলাম হচ্ছে পরিমাণ মতো লবণ। এরপর এই যে দেখুন, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা গোটা লেবুর অর্ধেকটা লেবুর রস। লেবুর রসটা কিন্তু এর মধ্যে দেবেনই, তাহলে গলায় ধরবে না। এরপরে এই যে দেখুন, নিয়ে নিচ্ছি অল্প একটুখানি তেঁতুল। তেঁতুলটা আপনারা জলে গুলিয়েও দিতে পারেন, আমি এখন আর গুললাম না, এভাবেই দিয়ে দিলাম। এখন অল্প অল্প জল নিয়ে এটাকে খুব ভালো মতো মেখে নেব। এখন আমের সিজন চলছে, আপনারা চাইলে কিন্তু এর মধ্যে কাঁচা আমও দিতে পারেন। আমটা মিক্সিতে পেস্ট করে দেবেন, আর না হলে গ্রেট করেও দিতে পারেন। এই যে দেখুন বন্ধুরা, আমি তেঁতুলের বীজগুলো ফেলে দিচ্ছি। আপনারা কিন্তু এর মধ্যে টকটা দেবেনই, টকটা দিলে তাহলেই কিন্তু আর গলায় ধরার কোনো রকম ভয় থাকবে না। তো বন্ধুরা, বেসনটা আমি ভালো মতো মেখে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটুখানি আদা, রসুন, পেঁয়াজ বাটা। তখন দিতে ভুলে গিয়েছিলাম, তো তার জন্য এখন দিয়ে দিলাম। আর এই যে দেখুন, বেসনটা কিন্তু ঠিক এরকম করেই মাখবেন, একদম কিন্তু পাতলা করে ফেলবেন। আমি যেরকম করে মেখেছি ঠিক সেরকম করেই মাখবেন। তো বন্ধুরা, এটা আমার রেডি হয়ে গেছে। এখন হচ্ছে এই যে দেখুন, একটা একটা করে কচু পাতা নেবেন, আর কচু পাতার গায়ে এভাবে করে এই মাখা বেসনটা লাগিয়ে দেবেন। এই যে দেখুন, এভাবেই আমি সবগুলো কচু পাতাতে বেসনটা লাগিয়ে নেব। সবচাইতে বড় কচু পাতাটা নিচের দিকে রাখবেন, আর ছোট ছোট পাতাগুলো উপরের দিকে রাখবেন। দেখুন বন্ধুরা, আমি যেরকমভাবে কচু পাতার মধ্যে বেসনটা লাগাচ্ছি ঠিক সেরকমভাবেই কিন্তু আপনারা কচু পাতার মধ্যে বেসনটা লাগিয়ে নেবেন। কচুর রেসিপি আমার চ্যানেলে অনেক দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে সেই সমস্ত কচুর রেসিপিগুলো দেখে নেবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা দেখুন, আমি হচ্ছে পাতাগুলোর মধ্যে বেসনটা খুব ভালো মতো লাগিয়ে নিয়েছি। এই যে দেখুন, এখন আমি দেখুন এই যে এগুলো এই যে এরকমভাবে রোল করে নেব। যেভাবে আমি রোল করছি ঠিক সেভাবেই আপনারা রোল করে নেবেন।
বেসন গোলানোটা একদম ঠিকঠাক হয়েছে, সবটাই লেগে গেছে। এই যে দেখুন, আমি এই যে রোল করে নিলাম। এভাবেই আমি ওই বাকি দুটো রোল করে নেব। এভাবেই আমি বাকি দুটো রোল করে নেব। আমি আরও একটা আপনাদেরকে রোল করা দেখিয়ে দিচ্ছি। তো এই দেখুন বন্ধুরা, এগুলো আমার রেডি করা হয়ে গেছে। এখন হচ্ছে এটা আমরা স্টিম করব। এই থালাটাতেই আমি এগুলো ভাপাতে বসিয়ে দেব। ভাপানোর জন্য এই যে দেখুন, কড়াইতে আমি অল্প একটুখানি জল দিয়ে দিয়েছি। গ্যাসটা অন করে দিলাম। এখন আমি এই থালাটা এর উপরে এই যে দেখুন বসিয়ে দিচ্ছি। থালা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। দশ বারো মিনিটের মতো ঢাকা দিয়ে ভাপালেই কিন্তু এটা একদম রেডি হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, কিছুক্ষণ পর ফিরে এলাম, এটা ভাপানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। ভেতর থেকে কিন্তু এটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে সেট হয়ে গেছে পাতাগুলো। এই যে দেখুন, খুব সুন্দরভাবে এটা ভাপানো হয়ে গেছে। তো বন্ধুরা, এখন আমি হচ্ছে এগুলো ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব। এই যে দেখুন, ভেতর থেকে কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আপনারা এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লাগে এটা খেতে। কচুর যে কোনো রেসিপি আমার কাছে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, দেখুন আমি এগুলো কেটে নিয়েছি, আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এখন আমি কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন এগুলো ফ্রাই করে নেব। উল্টে পাল্টে এগুলো ভালো মতো ভেজে নেব। কচু পাতার পাত্রাগুলো ভাজা হয়ে গেছে, তো এখন আমি এগুলো তুলে নেব। আর এই যে দেখুন, আমি যেরকমভাবে ভেজেছি ঠিক সেরকমভাবে কিন্তু ভেজে নেবেন।
আপনারা কিন্তু এগুলো এরকম শুধু ভাজাও খেতে পারেন, জাস্ট অসাধারণ লাগে। আমি অলরেডি দুটো খেয়েও নিয়েছি সাইডেরগুলো, খুবই ভালো লাগলো খেতে, গলায় কিন্তু একটুকু ধরলো না। তো যাই হোক, চলুন এখন আমরা কারিটা বানাবো। তো তেলে দিয়ে দিলাম একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিলাম অল্প একটু লবণ, আর এখন দিয়ে দিলাম হচ্ছে আদা রসুন পেঁয়াজ বাটা। এই মশলাটা একটুখানি ভেজে নেব। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো বন্ধুরা, মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটুখানি জল, আর দিয়ে দিলাম হচ্ছে একটা টমেটো কুচি। এখন আমি দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম অল্প একটুখানি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম অল্প একটুখানি জিরে ধনিয়ার গুঁড়ো। ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে এই মশলাটা বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। তো বন্ধুরা, মশলাটা আমার কষানো হয়ে গেছে। দেখুন মশলার রংটা জাস্ট অসাধারণ লাগছে দেখতে। এখন আমি মশলাটা খুব ভালো মতো নাড়াচাড়া করে নেব। টমেটোটা খুব ভালো মতো নরম হয়ে গেছে। মশলাটা ভালো মতো নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, ভালো মতো একটু নাড়াচাড়া করে নিলাম। দিয়ে দিলাম অল্প একটুখানি গরম মশলার গুঁড়ো। ঝোলটা একটু ভালো মতো ফুটে এলেই আমি এর মধ্যে কচু পাতার পাত্রাগুলো দিয়ে দেব। ঝোলটা টকবক করে ফুটে গিয়েছে। এখন আমি কচু পাতার পাত্রাগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন রংটা জাস্ট অসাধারণ লাগছে দেখতে। আর এখন পাত্রাগুলো ঝোলের মধ্যে দেওয়ার পরে আরও বেশি সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক, দেখুন এখন আমি ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। খানিকক্ষণ একটু ফুটিয়ে এই তরকারিটা আমরা নামিয়ে নেব। দেখুন জাস্ট অসাধারণ লাগছে দেখতে, আর খেতেও ভীষণ ভালো লাগে। আপনারা অবশ্যই অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, এটা আপনাদের ভীষণ পছন্দ হবে। একবার খেলে আপনি বারবার খেতে চাইবেন। আর বন্ধুরা, এই কচু পাতার পাতলা কারিটা হালকা একটু ঝাল ঝাল করে বানাবেন, কারণ কচুতে একটু ঝাল হলে বেশি ভালো লাগে খেতে। তো বন্ধুরা যাই হোক, কচু পাতার পাতলা কারি আমাদের হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর দেখুন দেখতে জাস্ট অসাধারণ লাগছে। কচু পাতার এই পাতলা কারি রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এমনই সুন্দর সুন্দর রেসিপিগুলো পেতে। আর অবশ্যই বাড়িতে একবার এই রেসিপিটা ট্রাই করবেন, আপনাদের ভীষণ পছন্দ হবে। তো বন্ধুরা, আজকের জন্য তাহলে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে আপনাদের সাথে আরও একটা নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।